রসুল শিখিয়েছে। আমি দেশের হয়ে কথা বলি না, বলি না, এটা আমার রসুল শিখিয়েছে। জলসা মাহফিলে এসেও দেশের কথা বলি, কেন? দেশকে ভালোবাসা এটা আমার নবীর সুন্নাত। নবী দেশকে ভালোবেসেছে, তাই জলসা নবীর, নবীর কথা দেশের কথা বলা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু মুনাফিক তারা বোঝে না, শুধুমাত্র হারাম খাবার লোভে পড়ে আবার হারাম খেয়ে অন্ধ হয়ে তারা শুধু গালিগালাজ, সমালোচনা। মোনাফেকের একটা আলামত এটা, যখন কোনো দিক দিয়ে পারে না বাপ মা তুলে গাল দেয়, যাতে করে ও ভয়ে সরে যায়, এ আর পাচ্ছি না কেন, এবারে নোংরা ছুড়েছে তো, শুনছেন তো নাকি? কিন্তু শোনো, আব্বাস সিদ্দিকীর ব্যাপারটা আলাদা। আব্বাস সিদ্দিকী আমার বাপ আমার মাকে আমেন আর লালের কদমে জবাই করে কুরবানি করে দিতে রাজি আছে আমি। এই শুনছো? আর আমার বাপ আলী আকবর সিদ্দিকী, আমার অলিদ আব্বাজান হুজুর, আমি আব্বাস সিদ্দিকী ও মোহাম্মদ রসুলের কদমে কোরবানি করে দিয়েছে, দান করে দিয়েছে। যা, তোর উপর আমার কোনো দাবি দেওয়া নেই, তুই হুজুরের জন্য তোকে দান করে দিলাম। অতএব ইমানদার কখনো হুজুরের ব্যাপার এলে সেখানে আর চুপ থাকতে, জোরে বলুন, মসজিদটা কি হুজুরের ব্যাপার না ব্যাপার নয়? মাদ্রাসাটা কি হুজুরের ব্যাপার না ব্যাপার নয়? কবরস্থান, ঈদগাহটা ইসলামের সম্পদ, হ্যাঁ কি না? আজকে একটা ক্লিপ কাটা ছড়াচ্ছে, এরা কত বড় মোনাফেক দেখুন, ক্লিপ একটা কেটে ছড়াচ্ছে, ওরা দেখেছেন তো নাকি? কি বলছে? অমুককে ভোট দিলে নাকি ইমান থাকবে না, আব্বাস সিদ্দিকী বলছে, তাই তো নাকি? এই পুরোটা দেয় না কেন? পুরোটা দেয় না কেন? এই বিষয়টা আজকে একটু আপনাদের খুলে বলবো। কারা কারা শুনতে চান হাত তুলুন। পুরোটা জানা দরকার আছে না নাই? যারা জানতে চান হাত তুলুন, জেনে নেন, হাত নামান, মন দিয়ে শোনেন। তাহলে আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। অন্যায় ক ধরনের হয়? দুই ধরনের, একটা নিজের ক্ষতি, একটা দিনের ক্ষতি। নিজের ক্ষতিটাকে পাপ বলা হয়, তওবা করলে মাপ আছে। দিনের ক্ষতিটা ইসলাম থেকে বেরিয়ে যায়। শুনছেন তো নাকি? একটা ছেলে মাথায় টুপি দেয়নি, দাঁড়িয়ে যেছে, প্যান্ট শার্ট পরেছে, গান শুনেছে, ও নিজের ক্ষতি করেছে, ধর্মের নয়, ওর ক্ষতি করছে। এই যদি তওবা করে কি হবে? মাফ হয়ে যাবে। কিন্তু আরেকটা ছেলে একটা নেতাকে ভোট দিয়েছে, ও নেতা জিতে গিয়ে মসজিদ ভাঙছে, শুনছেন? ওই ছেলেটা দিনের ক্ষতি করলো, কেন? দিনের দুশ্মনকে জিতিয়েছে। শুনছেন তো নাকি? ওর মাপ নাই, ওর সাথে জাহান্নামে যাবে। এই কথাটা বলা কি অসুবিধা হচ্ছে? এবার এই কথার বিপক্ষে যারা দলিল দেবে, ডাউট হচ্ছে ওরা দিনের দুশ্মনকে দিয়ে মাদ্রাসা মসজিদ ভাঙাতে চাই বলে আমার কথাকে কাটতে চাইছে।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এতবার যখন ওরা দিনের বিরুদ্ধে বলে, তোমার মতো মৌলভী সাহেব তখন বাইরে আসে না, তখন মুখ খোলে না। আর আব্বাস সিদ্দিকী যখন কিছু বলে মুখ খোলো কেন? সবাই মিলে চাইছে একে পুঁতে দে, একে চেপে দে, একে পুঁতে দে। আরে আল্লাহ যদি কারো টিকি ধরে টেনে তোলে কুদরতি হাত দিয়ে, দুনিয়া তার পা ধরে নামাতে পারবে? আচ্ছা, আল্লাহর উপরে ভরসা রেখো যুবকরা। ভরসা কার উপরে করবে? ভয় কাকে খাবে? হ্যাঁ, আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভরসা করো না, কাউকে ভয় করো না। ফেরাউন, নমরুদ, এদের থেকে বড় বড় সব শক্তিশালী জালিম ছিল। তখন গণতন্ত্রও ছিল না, এক না একতন্ত্র, সব আল্লাহ মিটিয়ে দিয়েছে। শুনছেন তো নাকি? এখন তবু একটা মুসলমানকে মারলে কোটি কোটি অমুসলিমরা আমাদের পাশে দাঁড়ায়, দাঁড়ায় না দাঁড়ায় না? কেন? তারা ভাই আমাদের দেশবাসী, গণতন্ত্রকে হরণ করা হয়, তাই তারাও পাশে দাঁড়িয়ে যায়। কি দাঁড়ায় না দাঁড়ায় না? আর ফেরাউনের ব্যাপারে, নমরুদের ব্যাপারে কি একটা কারো কথা বলার সাহস ছিল না, সেখানেও তাদেরকে আল্লাহ মিটিয়েছে না মিটাইনি? তাহলে কেন ঘাবড়াচ্ছ, কেন ঘাবড়াচ্ছ? কত কিছু যখন কোনো কিছু পাইবে না, লাস্ট আব্বাস সিদ্দিকীকে ডাউন করার জন্য একটাই কথা, হ্যাঁ ওর সাথে অমুকের সেটিং আছে, ওর সাথে অমুকের সেটিং আছে। শুনছেন তো নাকি? হ্যাঁ। কেন এটা কথা বললে সাধারণ মুসলমান ভাববে এই সত্যি। এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ফেলে দাও। এই যে ঐক্য করছে, একতা করছে, পাওয়ার দখল হয়ে গেলে অসুবিধা আছে? বেশি নয়, গোটা 25-30 যদি লাঠি হয়ে যায়, কটা? গোটা 25-30 যদি লাঠি হয়ে যায়, সব কটা ঠান্ডা করে ফেলবে। কথা শুনছেন না শোনেন নে? এই একটাতেই সব ঠান্ডা। বললেন না আলহামদুলিল্লাহ, এই আল্লাহ দিয়েছে তো নাকি? একটাতেই ঠান্ডা, পাগলা হয়ে যাচ্ছে সব। যারা বলছে রাতের ঘুম হারাম, তাদের কেমন ঘুমাচ্ছে খোঁজলে দেখেন না, স্টেজে বসে ঘুমোচ্ছে অনেকে। হ্যাঁ, আপনারা ঘুমান না তো? আমার তো দুপুরেও ঘুম ধরে যাচ্ছে, রাত্রেও ঘুম ধরে যাচ্ছে, সবসময় ঘুম হচ্ছে আল্লাহ করে। হ্যাঁ, অত চিন্তা কিসের? কদিনের জন্য এসেছি আমি জানি, আর আমার জানার প্রয়োজন আছে? যিনি পাঠিয়েছে তিনি যতদিন রাখবেন থাকবো, যেদিন বলবে আর তোর সময় নেই চলে আয়, তার আগে কেউ আমায় নিতে পারবে? এই আওয়াজ দে বলো। এর নাম ইমান। এর নাম কি? এই বিশ্বাস যাদের নেই তারা আবার ইমানদার দাবি করে কি করে? হ্যাঁ, খুব মন দিয়ে শোনো। তাহলে একটা অন্যায় নিজের, আর একটা অন্যায় দিনের ক্ষতি। শুনলে তো? এখন কেউ নিজের ক্ষতি করছে তওবা করলে মাফ হবে, দিনের ক্ষতি করলে মাফ নাই। আল্লাহ নবী বললে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, অর্থাৎ যে অন্যায় সমাজকে মিটাচ্ছে, দিনকে মিটাচ্ছে, আল্লাহ নবী কি বললেন? হাত দিয়ে রোখো। বা ছেলে যদি অন্যায় করে তার জন্য গার্জেন বাপ মাকেও হাত দিয়ে রুখতে, এ হুকুম হাদিসে আছে। আমি যেটা এখন বলছি, অন্যায় দেখলে রসুল বললেন হাত দিয়ে রোখো, যদি হাতে না রুখতে পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে বলো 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 ঘৃণা করো। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে রসুল বলছে তার মধ্যে ঈমান, জোরে বলো ঈমান। এখন কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন করে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে দখল করছে, এটা আপনারা জানেন তো নাকি? এটা নাই করছে না অন্যায় করছে? তা রসুলুল্লাহ হাদিস অনুযায়ী হাত দিয়ে লড়তে হবে। যদি কেউ হাত দিয়ে লড়তে না পারে মুখ দিয়ে প্রতিবাদ, যদি মুখ দিয়ে প্রতিবাদ না করে অন্তর থেকে ঘৃণা। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তার মধ্যে রসুলের হাদিস অনুযায়ী, জোরে বলেন, রসুল বলছে তো নয়, আপনাদের আপত্তি হচ্ছে? তাহলে বলুন ফতোয়াটা কি হবে, মসলাটা কি হবে, হাদিসটা পড়িয়ে দেন তোমাকে, আমি জেনে নিতে চাই। তাহলে কেন্দ্র সরকার যে কাজটা করছে অন্যায় করছে, এক সংবিধান বিরোধী আর এক আমার ইসলাম বিরোধী। এ দেশে আমরা বেঁচে আছি কারো বাপের দয়াতে নয়, এ দেশ আমরা বিজয় করেছি, এ দেশ আমাদের ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক না বেঠে? আবার এই কথা তেড়ে বললে আমাদেরই মুসলমানরা বলে, দেখেছো কেমন উগ্র মতো ভাবনা, মানে কি আমার কথাতে আলোচনা তো ওদের কলজে শুকিয়ে যায়। শুনছেন না শুনেন নি? হাদিস খুলে দেখবেন যদি সময় থাকে, বা উলামাদের থেকে জিজ্ঞেস করবেন। আমি আল্লাহর ওলি নয়, নওয়াজুবিল্লাহ, আমাকে ভুল বুঝবেন না, আমি নিজের নাম করছি না। ওলিদের বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো তাকে দেখলেই জালিমরা ভয় করবে। এটা একটা দান। ছোট হুজুরকে তৎকালীন সময় ওই একটা মিথ্যা খবর হয়েছিল, ওনাকে অ্যারেস্ট করতে হবে, শুনছেন তো নাকি? অ্যারেস্ট করতে অ্যারেস্ট করতে এই দিক থেকে হয়তো এটা অনেকে হয়তো শুনেছেন, হয়তো শুনেছেন কি এই কথাটা? অনেকে তো শুনেছে মুরব্বী, কোনোভাবে পারছে না, লাস্টে দিল্লি থেকে চলে এসেছে। কি এত বড় আসামি রে বাবা, ধরতে পারছে না। দিল্লি থেকে এসে পুরো furfura শরীফ ঘিরে ফেলেছে, শুনছেন তো? তো ছোট হুজুর পীর কেবলার কাছে খবর গেছে, ছোট হুজুর পীর কেবলা দিজানদের বলছে, দাও কি ভালো মন্দ আছে খেয়ে নি, কদিন আবার জেলের হাওয়া খেতে হয় কে জানে, দাও। লোক হলে টেনশনে ছুটি ছুটি করতো। ছোট হুজুর ফতুই পরতেন, ফতুই পরে হাসতে হাসতে বাইরে বেরোচ্ছেন। তখন ওখানে সানের ঘাট ছিল, তো সানের ঘাটে হুজুর এসে একটু বসতেন, পুকুরের হাওয়াটা বা আসতো। তো হুজুর যখন আসছে, যারা এসেছিল অফিসার সব বসেছিল, তো হুজুর বেরোচ্ছে আর সবাই হুজুরকে দেখে দাঁড়াচ্ছে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। রসুলুল্লাহ দাদা আব্দুল মোতালেব হুজুর, ওই যে বাদশা যে কাবা ঘর ভাঙতে এসেছিল, আব্রাহা রসুলুল্লাহ দাদার বিরুদ্ধে খুব বড় বড় কথা বলেছিল। যখন দাদা রসুলুল্লাহ দাদা আব্রাহার সামনাসামনি হচ্ছে, আব্রাহা রাজগদি ছেড়ে দিয়ে উঠে দাঁড়াচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন রসুলুল্লাহ দাদাকে আব্রাহা দেখে দাঁড়িয়েছিল, রসুলুল্লাহ দাদার কপালে নূরে মোহাম্মদ রসুল ছিল, সেই সম্মানে। জোরে বলুন সুবহানাল্লাহ। দাঁড়াতেই হবে, কেন মোহাম্মদ রসুল রয়েছে, দুনিয়ার সবাইকে দাঁড়াতে হবে। শুনছেন তো নাকি? আর জুলফিকার সিদ্দিকী ছোট হুজুরকে দেখে দাঁড়াচ্ছে কেন? ছোট হুজুরের দিলে মোহাম্মদ রসুল ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তখনই অফিসাররা বলছে আমাদের কাছে ভুল ইনফরমেশন গেছে, আরে আপনার মতো ভালো মানুষকে কেন আমরা ধরবো, একটা লিখে দিচ্ছি, কোনো জায়গায় কেউ ডিস্টার্ব করলে আপনি দেখিয়ে দেবেন। ছোট হুজুর বলেছিলেন, বাবা আমি পীর ফকির মানুষ, মানুষকে দিনের কথা শোনাই, বাবা আমাকে কিছু লিখতে হবে না, আমার আল্লাহ আমাকে একটা সার্টিফিকেট দিয়েছে, আমি জবানার মুজাদ্দিদের আওলাদ। বলুন সুবহানাল্লাহ। কি গো, আব্বাস সিদ্দিকীর পরিচয় অন্য কিছু লাগবে না, আল্লাহ আমাকেও জবানার মুজাদ্দিদের আওলাদ করেছে। তুমি আমায় মানো চাই না মানো, গাল দাও, যা দাও, যা মিডিয়াতে কার্টুন তৈরি করো, সমালোচনা করো, যাই করো, মনে রেখে দিও তুমি মারা যাবার পর তোমার কবরের ধারে দুজনও যাবে না। অহংকার নয়, আওলাদে মুজাদ্দিদ। লাখ লাখ লোক কবরের ধারে দাঁড়িয়ে দোয়া চাইবে, যদিও কোনো কারণে ধরা পড়ে যায়, লাখ লাখ লোকের দোয়া যেতে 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 একদিন পার হয়ে যাব। আর তুমি যে আমার বিরোধী করছো দুনিয়ার স্বার্থে, দুনিয়ার নেতা নেত্রীর স্বার্থে, তোমারটা কি হবে একবার ভেবে দেখেছো? কি বলছি শুনছেন মাথায়? হ্যাঁ, যাক, এটা ভালোবেসে বলছি যাতে পরিবর্তন হয়ে যায়। আমি বলছি না যে তুমি আমার কথা মেনে নাও, বিরোধী থাকতে পারে, কিন্তু বাপ মা তুলছো কেন, গালিগালাজ করছো কেন? বিরোধীটা সংগঠিত ভাবে করো। কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, আমি কাউকে জাহান্নামী বলেছি, জাহান্নামের কুকুর বলেছি, কথা শুনছেন না শোনেন না? আমি যাকে তাকে বলিনি, যাকে তাকে বলিনি, আমি জালিমকে বলেছি। যে মোমেন মুসলমানকে কেস দেয় তাদের বিরুদ্ধে বলেছি। আল্লাহ রসুল খারিজিদেরকে বলেছে জাহান্নামের কুকুর, যারা মোমেনদের উপরে জুলুম অত্যাচার করতো, মোমেনদের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, 25-30 হাজারের উপরে নিরীহ ছেলেদেরকে যারা মুসলমানদের কেস দেয়, ঘর ভেঙে দেয়, পুকুর কেটে দেয়, ইফতারের থালাতে লাথি মারে, রোজার মাসে ঘর থেকে বার করে দেয়, পেটে বাচ্চা আছে লাথি মারে, পানি খেতে দেয় না, এইরকম গাদ্দারকে বলেছি। যারা ঈদে মিলাদুন নবীর প্যান্ডেল ভাঙতে আসে তাকে বলেছি, যে বলে মসজিদ মাদ্রাসার জন্য বাংলায় নয় দিল্লিতে গিয়ে আন্দোলন করো তাকে বলেছি।
আমি কোনো অন্য লোককে বলিনি। এরপরও কিছু ভাড়াটিয়া মলি সাহেব আমার পিছনে লেগেছে, আবার কিছু মলি সাহেব চাপে পড়ে লেগেছে। কেন চাপে পড়ে মলি সাহেবগুলো কি করে বললাম, অনেকে বক্তব্য দিতে গেলে ঢোক গেলে, আমার ঢোক গিলছে দেখছেন, হু করে বেরোচ্ছে, হু করে বেরোচ্ছে, বেরোচ্ছে না বেরোয়নি। আর কিছু লোক বলতে গেল, তার মানে কি সে বেচারি বলতে চাইনি, কিন্তু না বললে ঘর ভেঙে দেবে। আমি সেই সকলগুলো আমাদেরকে মাফ করে দিলাম, আপনাদের সাক্ষী রেখে বলছি মাফ করে দিলাম। কেন তারা নাচা দুর্বল, সবাই দাদা হুজুরের আওলাদ নয়, শুনছেন তো নাকি? সবাকে আল্লাহ সব ক্ষমতা দেয় না, তাই একটা দুর্বলের উপরে বদলা করতে আমি চাইছেন। যাক, আমি এটা বলেই দিচ্ছি। তাহলে বিজেপি যে অত্যাচার করছে কেন্দ্র সরকার, ইসলাম অনুযায়ী তার বিরুদ্ধে হাত দিয়ে লড়ো না হয়, মুখ দিয়ে প্রতিবাদ করো না হয় অন্তর থেকে বলো বলো, যদি তিনটের মধ্যে কোনোটা থাকে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী ঈমান, জোরে বলুন। আচ্ছা বলুন, যদি কোনো সরকার বলে মসজিদ ভাঙছে ভাঙুক, তোমরা রুখতে পারবে না, মাদ্রাসা ভাঙছে ভাঙুক, তার বিরুদ্ধে বলতে পারবে না, মসজিদ লেলিচ্ছে লিখ, তার বিরুদ্ধে বলতে পারবে না, সে কি ইসলামের বন্ধু না দুশ্মন? হ্যাঁ জোরে বলেন। আমরা পশ্চিম বাংলা সরকারকে কি বলতে শুনেছি বলুন, কি বলতে শুনেছি? যে দিল্লি গিয়ে আন্দোলন করো, এখানে বিজেপির বিরুদ্ধে আন্দোলন। হ্যাঁ জোরে বলেন। আরে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করলে তো আপনারই উপকার, কেন আপনি নিরীহ মুসলমানগুলোকে বোকা বানিয়েছেন, আপনি নাকি বিজেপির দুশ্মন। অথচ বিজেপির লোক বলছে আপনাকে তো জন্ম দিয়েছে ওরাই। এ কথা পরশুদিন বলেছে না বলেন? হ্যাঁ জোরে বলেন। তাহলে বলুন, আমরা লড়বো কেন্দ্র সরকারের বিরুদ্ধে মসজিদ বাঁচাবার জন্য, মাদ্রাসা বাঁচাবার জন্য, কবরস্থান বাঁচাবার জন্য, ঈদগাহ বাঁচাবার জন্য। আর আপনি কি বলছেন এই বাংলায় আন্দোলন নয়? তাহলে বাংলাটা আপনার ব্যক্তিগত জমিদারি মনে করেছেন বাংলায়। তাহলে আপনি মসজিদ মাদ্রাসা ভাঙলে আপনি আন্দোলন করতে দেবেন না, রুখবেন না। আপনি নিজে বুলডোজার দিয়ে দুর্গাপুরে মাদ্রাসা ভাঙলেন, আপনি নিজে 32টা মাদ্রাসা বন্ধ করেছেন, আপনি ফুরফুরার মতো মাদ্রাসায় শিক্ষক বন্ধ করে দিয়েছেন, আপনি 13 বছর হলো মাদ্রাসা শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়েছেন, আপনি বলেছেন কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। আপনি এই সমাজে আমার মসজিদ মাদ্রাসা দিন ইসলামের দুশ্মনী করেছে না করেনি? এই রাজ্য সরকার করেছে না করেনি? তো রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী অন্যায় করলে হাত দিয়ে রাখো, হাত দিয়ে যদি রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারো ঘৃণা করো। তাহলে বিজেপির ক্ষেত্রে, কেন্দ্র সরকারের ক্ষেত্রে চলে, তাহলে রাজ্য সরকারের ক্ষেত্রে এই হাদিসটা হবে না হবে না? তাহলে হাত দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি হাত দিয়ে না পারো মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি মুখ দিয়ে না পারো অন্তর থেকে ঘৃণা করা দরকার আছে না নাই? যদি না পারে এরপরেও যদি রাজ্য সরকারকে সাহায্য করে জিতিয়ে মসজিদ মাদ্রাসার দুশ্মনকে শক্তিশালী করে, তাদের মধ্যে ঈমান থাকবে না। এটা আমার কথা নয়, হাদিসের কথা। এই হাদিসের কথাকে অস্বীকার করতে তোমরা কেউ আছো? তাহলে আমার কথাই একমত করে হাত তুলে সাক্ষী দাও।
লম্বা করে হাত তোলো, মোমেন মুনাফিক চিনা দরকার আছে। হাত তোলো, হাত তোলো, হাত নামাও। আমি কাউকে জোর করেছি? তোমার যদি মনে হয় আব্বাস সিদ্দিকী হাদিস ভুল বলছে, হাত তুললে কেন? তুমি তাহলে চলো, তোমার উলামাকে ডাকো। সরকারের তো ভাড়াটিয়া অনেক উলামা আছে, ব্রিগেডের ময়দানে এই হাদিসের উপরে ফাইসাল্লাহ হবে, ডাকো, আমি যাব। যাবার আগে বন্ডে সই করে দেবো, যদি আব্বাস সিদ্দিকী ভুল বলে থাকে যা শাস্তি দেবে মেনে নেবো। কথা শুনছেন না শোনেন নি? তুমি আমার ভাইদের সহযোগিতা নিয়ে, আমার মা বোনের সহযোগিতা নিয়ে, সামান্য ভিক্ষা দিয়ে তুমি মসজিদকে ভাঙার প্ল্যান করবে, মসজিদকে ভাঙার প্ল্যান করবে, মাদ্রাসাকে মিটাবার প্ল্যান করবে, বাইরে বাইরে গাল দেবে, ভেতরে ভেতরে সংসার করবে। এ নাটক চলবে না। অতএব আমার দিনের দুশ্মন যারা, আমার ওয়াকাফের দুশ্মন যারা, আমরা জান দিতে রাজি আছি, তাদের সঙ্গে সাথ দিতে রাজি নয়। এ কথাই কারা একমত? আরো একবার সাক্ষী দেন। লম্বা করে হাত তুলবেন। আল্লাহ পাক এ হাতকে আপনি কবুল করেন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, আল্লাহ এ হাতকে আপনি কবুল করেন, এদেরকে জান্নাত যাওয়ার ব্যবস্থা আপনি করে দেন, এদের সাথে আমাকেও জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দেন। আমিন আমিন। আসেন আপনার নারে তাকবীর, নারে দিবে। বলুন, আব্বাস সিদ্দিকী কিছু ভুল বলেছে? কিন্তু কমবক্তা কোনো কেটে শুধু সামান্য একটুখানি দিয়েছে, আগে বিজেপিরটা দেয়নি, কেন্দ্র সরকারটা দেয়নি। কেন দিলে? ওই যে বলে আমি বিজেপির দালাল, সেটা তো প্রমাণ হবে না। শুনছেন না শোনেননি? এই মুসলিম পাড়ায় বলে না বলে না? হ্যাঁ, আব্বাস সিদ্দিকী ভোট ভাগ করে দিচ্ছে, হ্যান করে দিচ্ছে, ত্যান করে দিচ্ছে। যদি তোর মনেই হয় মিলেমিশে, তাহলে কাজ করা দরকার ছিল না ছিল না? হ্যাঁ, তুমি তো আমাদেরকে গোলাম বানিয়ে ঘরের মধ্যে বন্দি করে ওকে ঢুকাচ্ছ উ করে। এই কথাগুলো বলাতে আবার বলবে রাজনীতি করছে। তুমি রাজনীতির নামে যদি ইফতার পার্টিতে আমার ধর্মকে সামনে রেখে করতে পারো, তুমি যদি ঈদের নামাজে গিয়ে ধর্মের জায়গায় রাজনীতি করতে পারো, তুমি আমার ধর্মের না হয়ে আমার নবীর দিনকে বাঁচাবার স্বার্থে, আমার নবীর উম্মতকে বাঁচাবার স্বার্থে নবীর মেম্বার থেকে আমার বলার অধিকার আছে না নাই? আওয়াজ দিয়ে হাত তুলে বলুন, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। লাব্বাইক, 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 লাব্বাইক সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর। ভাইয়ের আমার কথা আর নয়, আসুন সালাম ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহি আলাইকা।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত তো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সময় কম, নামাজ পড়তে হবে, সকলে বসুন। এখনো 40 মিনিট আছে, এখনো সময় 40 মিনিট। কি দোয়া চাইতে হবে তো নাকি? না দোয়া ছাড়া চলে যাবো? আপনারা কি বলছেন? দোয়ার দরকার আছে তো নাকি? ভাই আমার এদিকে শুনুন, আমরা দু ভাই, আর খানদানে বংশে আমরা 80-র কাছাকাছি। কথা বললেন। আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী, সে রাজনীতি করে রাষ্ট্রবাসী ও রাষ্ট্রের সেবার জন্য, শুনছেন তো? হ্যাঁ, আমি দাদা হুজুরের সিলসিলা তথা আহলে সুন্নাত ওয়াল জামাত দ্বীন ইসলামের প্রচার করি, মাথায় থাকবে। যারা রাজনীতির নামে ইসলামকে মিটায় তাদের বিরুদ্ধে বলি, অন্যায়ের বিরুদ্ধে বলি। আর শেষ কথা, আমার ছোট ভাই নওশাদের পাশে আমি আছি, এত অসুবিধে আছে? ভাই ভাইয়ের পাশে থাকবে না তো দুশ্মনের পাশে থাকবে? হ্যাঁ, অনেক ফুরফুরার পীর সাহেব, বিভিন্ন জায়গার পীরজাদা পীর সাহেব, অনেক মলি সাহেব, তারা বিভিন্ন রাজনীতিক দলকে পছন্দ করে না, করে না? তা সবাই যদি একটা একটা দল পছন্দ করতে পারে, আমারও পছন্দ থাকতে পারে না, পারে না? হ্যাঁ, আমি আমার ভাইকে পছন্দ করি, ওর সাথে আছি, কিন্তু আমি ধর্ম প্রচার করি, দিন ইসলামের প্রচার করি। কথা মাথায় ঢুকলো? আমি সব জায়গাতে ছেড়ে দেবো, আমার রসুলের ইসলাম, রসুলের বিষয়ে, দিনের বিষয়ে কেউ কথা বললে তাকে ছাড়বো না। সে যত বই লাট সাহেব, তার ক্ষমতা বিশাল বড় হতে পারে, সে আমাকে হয়তো মেরেও দিবে, প্ল্যান করতে পারে। আমি এতটুকু জানি, আমার আল্লাহর হুকুম না হলে পুরা দুনিয়া সব এক জায়গায় হলে আমার কিছু করতে, আমি বলবো হক কথা। কেন?
হুজুরের জন্য মরা, দিনের জন্য মরা, এটা সবচেয়ে বড় নসিবের ব্যাপার। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন একটু দোয়া হবে, সকলে একবার সূরা ফাতিহা, একবার সূরা ইখলাস শরীফ, একবার দরুদ শরীফ পড়েন। আর এর বীজখানে ছেলেরা যাচ্ছে, মাহফিলটা হলো, আসলাম খুশি না বেজার গো? তাহলে পকেটে একটু হাত দেন, নেকি হবে। যার যা খুশি একটু দান করেন, যার যা খুশি একটু দান করেন, এক্ষুনি দোয়া হবে। দোয়া বাদ যাদের উজু নেই উজু করে নেবেন, যাদের উজু আছে কাতার দেবেন, নামাজ হবে। এখন সকলে একটু যে ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু দেন, যার যা খুশি একটু দেন। হ্যাঁ, আমি মুসাফির হালে আছি, আমি দূরে কাতো পরে পড়লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
তাহলে বুঝি করে আসেন।
আল্লাহ হেফাজত করো। বিভিন্ন রাজ্যে আমার ভাইয়েরা সব পড়ে আছে। আচ্ছা, তোমরা কি দোয়া নেবে না নামাজ পড়বে? উজু করার সময় দিয়ে হবে, একটু সহযোগিতা করো। এটা তো খুব খারাপ জিনিস দেখছি, পয়সার কথা বললি একদল মানুষ উঠছে। আরে পয়সাটা না হলে চলবে কি করে? হ্যাঁ, এ কি সরকারি ফান্ড থেকে চলে নাকি? আমরা নিজেরাই করি, তাই তো নাকি? এগুলো অন্যায় করছে, এগুলো ভুল করছো, ক্ষতি হবে। ভালোবাসো কথা শুনবে, ভালোবাসো কথা শুনবে। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি। তাহলে এই লোকগুলো, এই ছেলেগুলো দাঁড়িয়ে আছিস কেন? জামাটা উল্টে লে না, ভেতরে ঢোকে না তাড়াতাড়ি। দেখছি নি নামাজের সময় হু করে চলে যাচ্ছে, অন্ধকার হচ্ছে, মানুষ মনে করছে নামাজ চলে যাচ্ছে। এখনো 35 মিনিট সময় আছে, বেশি তো কম নয়।